সমালোচনা করবেন চুমু দেব কিন্তু চক্রাঙ্গাবনের নামে মহামানি করে এই সংগঠন কারো চক্রাঙ্গাবনের সহায়তা করে না সংগ্রামী সিলেটবাসী এতক্ষণ ধরে আপনারা যার জন্য অপেক্ষা করছিলেন তার মুখ থেকে অত্যন্ত মূল্যবান কথা শুনেছেন আগামী দিনের মুক্তির ব্যাপারে তিনি ইঙ্গিত করেছেন আপনাদের কাছ থেকে আশ্বাস এবং ওয়াদা চেয়েছেন আমি আজকের এই জনসভা সফল করার জন্য সর্বস্তরের সিলেটবাসীকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি সেই সাথে আমি জানতে চাই যে আমাদের নেতা সিলেটবাসীর কাছে যে আশ্বাস চেয়েছিলেন আমরা কি আজ বলতে পারি শাহজাহানের এই মাটির সৈনিকা ইসলামের জন্য গজা আমরা আমাদের নেতাকে আশ্বাস দিচ্ছি এই ওয়াদা এইস্তানের গোলা জোর বাংলাদেশের এই উত্তর পূর্ব প্রান্ত থেকে ইনশাল্লাহ শুরু হবে আপনাদের সকলকে সার্বিক সহযোগিতার জন্য এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দকে কষ্ট করে হাজির হয়ে এখান থেকে ও আন্দোলন এবং বিজয় জানিয়ে আজকের জনসভা এখানে সমাপ্তি ঘোষণা করছি আমি আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম খুব হাফেজ বাংলাদেশ